DISCLAIMER, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা একমাত্র এন্টারটেন করার জন্যই তৈরি।
মন আমার কেমন কেমন করে গো,
মন আমার কেমন কেমন করে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
आह क्या सीन है।
boudi গো, তোমার সাথে ঘরে গিয়ে খেলবো লুকোচুরি, আর আজকে দেখতে চলেছি শুধু বৌদিদের হুড়োহুড়ি। তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা ধামাকাদার জোস ভিডিওর সাথে। সো গাইস অবভিয়াসলি ভিডিওটা পুরোটা দেখবে, ঠিক আছে? আজকে শুধু বৌদির হুড়োহুড়ি দেখতে চলেছি আমাদের ভিডিওতে, ঠিক আছে? তো ভাই অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দাও এরকম ভিডিও দেখার জন্য। তো চলো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
क्या माल है यार।
না মানে বৌদির চোখ দিয়ে তো আর সব বুঝিয়ে বলতে পারবো না, তাই মুখ দিয়েই বলি। boudi গো, আমাকে একটু সুযোগ দাও। এই না মানে আমি একটু রিলস বানাবো তোমার সাথে। উল্টো পাল্টা ভাবো কেন তুমি? হ্যাঁ ও বাবা, boudi বুকের হার্টবিট বাড়ানোর কি দরকার? উফ, আমি তো শুধু রিলস বানাবো বলেছি, আমি কি আর অন্য কিছু করতে পারি?
समझ रहे हो, समझ रहे हो आप? ये सब क्या देखना पड़ रहा है?
<laughs> मेरे दोस्त, गाड़ी चाहे कितनी भी सुंदर हो, लेकिन उसका साइलेंसर हमेशा काला ही रहता है।
দিদি গো, গাড়ির সাইলেন্সার কালো হোক কিংবা না হোক, কিন্তু তোমার যে এইটা কালো সে তো সবাই জানে। না মানে এই আমি চুলের কথা বলেছি, দেখো এই চুল চুল। কাকে দেখি, কাকে দেখি, কাকে দেখি, কাকে দেখি? বাবা কাকে দেখবো আগে, সামনের জনকে না পিছনের জনকে? কই গো একটু জুম করো।
জুম করো, জুম করো, জুম করো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
দিদি তুমি আর রিলস বানানোর জায়গা পেলে না। দিদি তুমি রিলস বানাচ্ছ কালো ব্লাউজ পরে, আর পিছনে দাদার ডগি স্টাইলটাও দিলে ভঙ্গ করে। তোমার বুকে তিনটে তারা দেখতে লাগছে ভালো, আর দেখো আমার চশমার চেয়ে বৌদির পোঁতটা যে বড় কালো।
দেখো একজন কমেন্ট করেছে, তুই কটা রূপ ধরবি রে পলিনা, একবার বাইজি সাজিস, একবার হিজড়ে সাজিস, একবার হরে কৃষ্ণ রূপ নিয়ে সাজিস। কমেন্টটা করেছে। হ্যাঁ, ভিডিও ক্রিয়েটররা হরে কৃষ্ণ সাজবে, ভিখারি সাজ সাজবে, সেই যা মন চায় তাই সাজবে। হিজ
ও বাবা, boudi ভিখারি সাজে, বাইজি সাজে, আবার নাকি হরে কৃষ্ণও সাজে। তা কই চলো একটু দেখি তোমার ভিডিওগুলো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তা boudi এরকমটা যে কোনো ভিখারি করে কই আমি জানতাম না তো। না মানে boudi ভিখারি সাজুক কিংবা বাইজি সাজুক, বৌদির টপিক একটাই। না boudi, তুমি আমাদের দেশের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর। যে তোমায় মেসেজ করেছে আমি তাকে বলছি, ভাই দেখ দ্বিতীয়বার বৌদিকে এরকম মেসেজ করবি না। এ লেওড়া কারেন্ট চলে গেল। এই কোম্পানি ভিডিও বানাচ্ছি, তাড়াতাড়ি জেনারেটরটা চালু কর। এ লেওড়া বাড়িতে তো ভূমিকম্প হচ্ছে রে। এ জেনারেটর বন্ধ কর, এর থেকে অন্ধকারে থাকা অনেক ভালো।
A few moments later.
তো গাইস যা কারেন্টটা চলে এসছে, তো চলো এবার নেক্সট ভিডিওটা দেখি।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
হ্যাঁ দিদি, তোমার বয়ফ্রেন্ড যা সাইজ বাড়িয়েছে তা তো দেখতেই পাচ্ছি গো। তা একদিন হাতে কলমে আমাদেরকেও শেখাও, তোমার বয়ফ্রেন্ডকে একদিন একদিন ক্যামেরার সামনে দাঁড় করাও দেখি, আমরা একটু হাতে কলমে তো শিখতে চাই।
राती के राजा जी धोये के पाजा जी माजा में हमारा के देनी हो सजा जी।
এ বাস, boudi ব্লাউজ খুলে ভিডিও বানিয়ে মিলিয়নে সাবস্ক্রাইবার দাঁড় করিয়ে নিয়েছে। গাইস আজ আমিও প্যান্ট খুলবো, আমারও মিলিয়নে এরকম সাবস্ক্রাইবার দরকার, ঠিক আছে? তো ভাই করতে হবে ভাই, ঠিক আছে গাইস আমি এক্ষুনি প্যান্ট খুলছি, তো আমরা এক্ষুনি সাবস্ক্রাইব করবো, ঠিক আছে? আমি এক্ষুনি প্যান্ট খুলছি।
না ভাই থাক, আজকের আর খুললাম না, কালকের খুলবো। তো চলো আমি এখন আপাতত বাথরুম থেকে ঘুরে আসি। টাটা গাইস, আমার কেমন কেমন একটা হচ্ছে, আমি বাথরুমে যাচ্ছি, ঠিক আছে? তো টাটা, আর অবভিয়াসলি লাইকটা করে যাও আর সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? আমি বাথরুম থেকে ঘুরে আসি, আর ফের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।